কেনো হিন্দু হয়েও রোজা রাখেন অপু বিশ্বাস? জানালেন এবার চমকপ্রদ কারণ। টালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সবসময় আলোচনায় থাকেন, বিশেষ করে শাকিব খানের সঙ্গে তার সম্পর্কের কারণে। এবার আবারও তিনি সংবাদের শিরোনামে, তবে এবার কারণ ভিন্ন। রমজানে রোজা রাখছেন তিনি। অনেকেই জানেন অপু বিশ্বাস ধর্মীয়ভাবে হিন্দু, তবে তিনি নিজেই স্বীকার করেছেন যে তিনি নিয়মিত রোজা রাখেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু জানান, আমার সাবেক স্বামী শাকিব খান একজন মুসলমান, তিনি নিয়মিত রোজা রাখতেন। আমি তখন তার স্ত্রী ছিলাম, তাই তাকে অনুসরণ করে আমিও রোজা রাখতে শুরু করি, আর এখন এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তিনি আবারও বলেন, আমার ছেলে আব্রাহাম খান জয় ইসলামী শিক্ষা পাচ্ছে। ওর বাবা যেমন ধর্মীয় রীতিনীতি মেনে চলে, আমিও চাই আমার সন্তান ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হোক। তাই আমি ওর সামনে ভালোভাবে উদাহরণ তৈরি করতে চেয়েছি। অপুর এই স্বীকারোক্তি ঘিরে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ তার আন্তরিকতাকে প্রশংসা করেছেন, আবার কেউ প্রশ্ন তুলছেন একজন হিন্দু হয়েও কেন তিনি রোজা রাখছেন। তবে অপু স্পষ্ট করে বলেছেন, ধর্ম যার যার, কিন্তু ভালো কাজের কোনো বাধা নেই। আমি বিশ্বাস করি রোজা থাকাটা শুধু ধর্মীয় নয়, এটা শরীর ও মনের জন্য ভালো। অপু বিশ্বাসের এই সিদ্ধান্তকে অনেকে আন্তঃধর্মীয় সম্প্রীতির একটি দৃষ্টান্ত হিসেবে দেখছেন। শোবিজ অঙ্গনে এমন উদাহরণ বিরল হলেও অপু তার সিদ্ধান্তে দৃঢ়। তার ভাষায়, শুধু ধর্মের জন্য নয়, আত্মশুদ্ধির জন্য আমি রোজা রাখি। এটা আমার ব্যক্তিগত বিষয়, আমি এতে আত্মতৃপ্তি পাই। অপু বিশ্বাসের রোজা রাখার বিষয়ে শাকিব খানের কোনো মন্তব্য পাওয়া যায়নি, তবে ঢালিউড পাড়ায় এই বিষয়টি নিয়ে বেশ চর্চা চলছে। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।